চিংড়ি মাছ তো আমার ভীষণ প্রিয়, তাই বহুবার বহুভাবে এই চিংড়ি মাছ রান্না করেছি। তবে আজকে যে রান্নাটা করেছি একেবারেই ভিন্ন স্বাদের চিংড়ি মাছটা হয়েছে। আর যেদিনকে এই মাছটা করেছিলাম না, সেদিনকে বাড়িতে ভাতের শর্ট পড়ে গেছিল, এত সুস্বাদু হয়েছিল খেতে, একেবারেই ভিন্ন স্বাদের লেগেছিল। তো চলো রান্নাটা আজকে শুরু করে দিই। তো কিভাবে করলাম তার জন্য প্রথমে চিংড়ি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপর কড়াই সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ফ্রাই করতে হবে। তো বেশ খানিকক্ষণ ফ্রাই করতে পারো। তো একটু লাল লাল হয়ে আসলে তারপরে তুলে নেব। আজকে যে চিংড়ি মাছটা ইউজ করেছি সেটা হচ্ছে বাগদা চিংড়ি, তোমরা যে কোনো চিংড়ি দিয়েই করতে পারো। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে রাখছি। খুব বেশি কড়া করে ভাজা দরকার নেই, কারণ চিংড়ি মাছ কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়। তাই মোটামুটি ভাজা হয়ে গেলে এরপর তুলে নিচ্ছি। তো এরপর ওই কড়াইয়ের মধ্যেই সামান্য তেল দিয়ে দিলাম। এরপর সামান্য এখানে রাঁধুনি, দেখো এক চিমটে মতো রাঁধুনি ফোড়ন দিলাম এবং ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম। এরপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পর ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই রাঁধুনি ফোড়নে চিংড়ি মাছটার একটা আলাদা স্বাদ আসবে এবং আলাদা একটা গন্ধ আসবে, অসম্ভব সুস্বাদু। যদি তোমরা না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো এরপর একটু ঢেকে রাখলাম যাতে পেঁয়াজ আর লঙ্কাটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজ লঙ্কা দুটো নরম হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে বাদামি রং হয়ে গেলে এখানে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। হ্যাঁ, চিংড়ি মাছের ক্যাপসিকাম সবাই বলবে এটা কিরকম লাগবে, একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে ক্যাপসিকাম দিয়ে চিংড়ি মাছ খেতে। আর রাঁধুনি ফোড়ন দেওয়ার জন্য এই স্বাদটা একেবারেই ভিন্ন হয়। তো ক্যাপসিকামটা একটু ফ্রাই হয়ে গেলে এখানে লাল লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো। দেওয়ার পর ভালো করে মশলাটা ফ্রাই করতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। একটু ফ্রাই হয়ে আসলে এখানে দিয়ে দিলাম টমেটো বাটা। ভীষণ ইজিভাবে কিন্তু রান্নাটা হয়। দু চামচ মতো টমেটো বাটা দিলাম। দেওয়ার পর ভালো করে ফ্রাই করা হচ্ছে। টমেটো যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। একটু জল দিয়ে ফ্রাই করছি যাতে কোনোভাবে পুড়ে না যায় মশলাটা, সেটাও দেখতে হবে। তো এরপর ঢেকে রাখবো, এতে করে যে মশলাটা আছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা কষা কষা ভাব চলে আসবে। এরপর স্বাদ মতো লবণ দিলাম। সমস্তটাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পারছো অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। তো এইভাবেই নাড়াচাড়া করতে হবে। মশলা থেকে জলটা কমে গেছে আর ফ্রাই হয়ে গেছে। এই পর্যায়ে চিংড়ি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে ফ্রাই করব।
সমস্তটাই সুন্দর করে কষাতে হবে। মশলা, চিংড়ি মাছ সমস্তটাই ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে প্রায় হাফ গ্লাস মতো জল অ্যাড করলাম, কারণ চিংড়ি মাছ সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, আর ক্যাপসিকাম খুব বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই ক্যাপসিকামটা একটু ক্রাঞ্চি রাখলেই ভালো লাগবে। তো এবার ঢেকে রাখলাম পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। রাঁধুনি ক্যাপসিকাম আর এই চিংড়ি অসম্ভব সুস্বাদু হয়। শেষে একটু রাঁধুনি বাটা, চিমটি খানিক রাঁধুনি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে অল্প একটু জল অ্যাড করলাম মশলা ধুয়ে দেওয়ার জন্য। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে আসলেই রেডি হয়ে যাবে একদম। যদি বাড়িতে ট্রাই করো প্রত্যেকে পছন্দ করবে এই রাঁধুনি দিয়ে চিংড়ি মাছ। আমরা অনেকে রাঁধুনি দিয়ে রান্না করা বুঝতে পারি না যে কিভাবে করলে রাঁধুনি ফোড়ন দিয়ে বা রাঁধুনি বেটে কোন মাছে কোন মাছ যায়। তো চিংড়ি মাছ দিয়েও সুন্দর লাগে। আমি জানতাম, মার কাছে শুনেছিলাম, তাই এই রান্নাটা ট্রাই করলাম। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো আর গরম ভাতের সাথে সার্ভ করো। ভীষণ সুস্বাদু এই রাঁধুনি দিয়ে চিংড়ি মাছ। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। আর যারা পেজটাকে ফলো করনি এখনই ফলো করে নাও, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।